আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই বারোমাসি হচ্ছে কুল। এটা হচ্ছে বাংলাদেশের ভেতরে শুধু একমাত্র হচ্ছে আপনারা আমাদের কাছে খালি পাবেন এই জাতটা। তাছাড়া হচ্ছে বাংলাদেশে কিন্তু হচ্ছে কারো দেওয়ার কিন্তু হচ্ছে ক্ষমতা নেই। হচ্ছে এই যে জাতটার যে কুল, এটা হচ্ছে আপনার বারোমাসি কুল। আর গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। আর কুলের কালার গুলো একটু আপনারা একটু দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কুলের কালার গুলো একটু দেখেন, অসাধারণ কিন্তু কালার। এই যে দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা কালার কিন্তু। আর এরকম যদি 12 মাস আপনার গাছে যদি কুল থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনি খুবই একটা লাভজনক ব্যবসা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে এই কুলের ব্যবসাটা। শুধু এই জাতটাই, এই যে জাতটা, এটা কিন্তু খুবই লাভজনক ব্যবসা। এটা হচ্ছে এখন 350 টাকা কিন্তু হচ্ছে মার্কেটে কেজি, কিন্তু হচ্ছে 1 কেজি কুলের দাম। এই যে দেখতে পাচ্ছেন এখন অসময় যদি এই কুলগুলো আপনার হচ্ছে বাজারজাত করতে পারেন তাহলে হচ্ছে আপনি লক্ষ লক্ষ টাকার কুল কিন্তু হচ্ছে বিক্রয় করতে পারবেন। এই যে দেখেন গাছে কিন্তু আবার ফুলে সব ভরা, এই যে দেখেন ফুলে কিন্তু সব ভরা। এই যে দেখেন আবার হচ্ছে দেখেন এগুলো কিন্তু হচ্ছে এখনো ম্যাচুইড হয়নি, এগুলো কিন্তু ম্যাচুইড হয়ে গেছে। বিভিন্ন সাইজের হচ্ছে কিন্তু আপনার এরকম 12 মাস হচ্ছে আপনার গাছে কিন্তু লেগেই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে চারা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় কিন্তু হচ্ছে আপনারা চারাগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গাছ কিন্তু হচ্ছে আমাদের এই বাগানে আছে। আমাদের এখান থেকে কিন্তু হচ্ছে এখন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু হচ্ছে আমরা এগুলো হচ্ছে হারভেস্ট করে থাকি ফলগুলা। এই যে দেখেন গাছে যে কি পরিমাণ ফল আছে হচ্ছে সেটা আপনারা দেখেন। আর কিন্তু ফল কিন্তু হচ্ছে এইভাবে তুলতেই আসি, এটা কিন্তু হচ্ছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমরা কিন্তু ফলগুলো উঠাতেই আসি গাছ থেকে। তারপরেও কিন্তু হচ্ছে গাছে এই পরিমাণ হচ্ছে কুল এখনো হচ্ছে রয়ে গেছে। কারণ এটা হচ্ছে এরকমই হচ্ছে আপনার 12 মাস হচ্ছে গাছে কুল এইভাবে থেকে যাবে। এটা কোনো দিনের জন্য হচ্ছে এই গাছ থেকে আপনাদের হচ্ছে কুল ফুরাবে না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছ থেকে কিন্তু কখনোর জন্য কুল ফুরাবে না। 12 মাস হচ্ছে আপনার এরকম কুল গাছে হচ্ছে অলরেডি এরকম থেকেই যাবে। প্রত্যেকটা গাছে আপনারা দেখেন, প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে কুলে ভরা। এটা দেখেন আপনারা, প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে সব কুলে ভরা। তাই এই লাভজনক ব্যবসাটা হচ্ছে করতে হলে আমাদের দেশে এই চারাগুলো হচ্ছে বিভিন্ন জেলায় হচ্ছে রোপণ করতে হবে। শুধু একমাত্রই হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে এই চারাগুলো হচ্ছে পেয়ে যাবেন। কেউ যদি বলে ভাই হচ্ছে বারোমাসি চারা, কুলের চারা হচ্ছে আমাদের কাছে মনে করেন হচ্ছে আছে এই সাতক্ষীরা ব্যতীত ছাড়া, মনে করেন সে ভুল বলছে। অন্যান্য জেলায় কিন্তু হচ্ছে এই চারাগুলো নাই, শুধুমাত্র সাতক্ষীরা হচ্ছে মাজেদ ভাইয়ের হচ্ছে এই কুল বাগানে ছাড়া হচ্ছে এই দেওয়ার কিন্তু কোনো হচ্ছে এ নাই, সম্ভাবনা নাই। শুধু একমাত্র সাতক্ষীরায় ছাড়া হচ্ছে আপনারা এই গাছগুলো হচ্ছে কোথা থেকে হচ্ছে সংগ্রহ করতে পারবেন না। যদি হচ্ছে বলে যে ভাই আমাদের কাছে আছে, সেটা কিন্তু হচ্ছে আপনার মিথ্যে কথা বলতেছে। তাহলে হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হয়ে যাবেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কুল আছে, তাই চাইলে কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নেবেন না। অন্যান্য জেলা থেকে হচ্ছে আপনারা চারা নিচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার ফেক চারা দিচ্ছে, আপনারা কিন্তু হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তাই আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে বাগান দেখে তারপরে হচ্ছে আপনারা হচ্ছে গাছগুলো হচ্ছে আপনারা ক্রয় করবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনারা ঠকে যাবেন। নার্সারি আপনারা হচ্ছে আমার মাঝের চাচা ব্যতীত মনে করুন হচ্ছে অন্য কোথাও থেকে কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো হচ্ছে নিলে ঠকে যাবেন। তাই অবশ্যই অবশ্যই মনে করুন হচ্ছে আপনারা সাতক্ষীরা জেলা ব্যতীত অন্যান্য জেলা থেকে কিন্তু হচ্ছে গাছগুলো নিলে কিন্তু হচ্ছে আপনারা পর্যাপ্ত পরিমাণ হচ্ছে কিন্তু কৃষক ভাইরা হচ্ছে নিলে কিন্তু মার খেয়ে যাবেন। তাই আপনাদের অবশ্যই অবশ্যই আমাদের হচ্ছে জেনে বুঝে তারপরে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে সংগ্রহ করবেন। মানে হচ্ছে প্যাকেটটা নিয়ে এসে আমরা যে পাকা কুলগুলো উঠাচ্ছি সেটা হচ্ছে আপনাদের একটু দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা পাকা কুল, এই যে এই গাছ থেকে কিন্তু এখন উঠানো। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব পাকা কুল আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন আমরা হচ্ছে পাকা কুলগুলো কিন্তু হচ্ছে উঠাচ্ছি গাছ থেকে। এই যে এই দেখেন গাছ থেকে কিন্তু হচ্ছে পাকা কুলগুলো উঠাচ্ছি, এই যে সব পাকা কুল, এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর গাছে কিন্তু আবারও হচ্ছে কুলে এবং মুকুলে একদম কিন্তু ভরপুর হয়ে আছে। এটা বছরে হচ্ছে তিনবার ফল দিয়ে থাকে, তাই হচ্ছে তিনবার ফল দিলেই কিন্তু এটা হচ্ছে 12 মাস হয়ে যায়।
12 মাস।
আপনারা কিন্তু হচ্ছে এর আগে যেসব কুলগুলো লাগাইছেন সেগুলো সিজনে একবার হয়ে থাকে, ওগুলো কিন্তু হচ্ছে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি হয়ে থাকে। আর এটার কিন্তু হচ্ছে কোনো একবার না হলে কিন্তু আরেকবার কিন্তু হচ্ছে, তারপরেও কিন্তু আরেকবার হয়ে যাচ্ছে। তাই এর মতন হচ্ছে লাভজনক ব্যবসা আপনারা কিন্তু আর কোথাও হচ্ছে পাবেন না। তাই যে সকল কৃষক ভাইরা হচ্ছে বাগান করতে চাচ্ছেন কুলের, অবশ্যই আপনারা হচ্ছে এই বারোমাসি কুলের হচ্ছে চাষটা করতে পারেন। তাই অবশ্যই অবশ্যই আপনারা জেনে বুঝে তারপর হচ্ছে চারাগুলো সংগ্রহ করবেন, তারা কিন্তু হচ্ছে আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলগুলো বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।